Why? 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 কি চলছে? ওটা কি তালিবানি সরকার হয়ে গেছে নাকি মৌলবাদের সরকার হয়ে গেছে? সাবধান ইউনুস সাহেব, এখনো পর্যন্ত ওটা সেকুলার। আজকে হাসিনা বুবু যখন ও দেশ ছাড়লো তখন একজন মুসলমান হয়ে সে কোনো মুসলমান রাষ্ট্রে গেল না, পাকিস্তানে গেল না, আফগানিস্তানে গেল না, কোথাও গেল না, মমতা বুবুর কাছে এলো না, মমতা খালার কাছে এলো না, মমতা আপার কাছে এলো না। সে গিয়ে আশ্রয় নিল কার কাছে? Bharat সরকারের মোদির কাছে। এখনো হাসিনা আমাদের দেশে আছে। যে দেশটা একটা ছুঁচ তৈরি করার ক্ষমতা নেই, ভারতবর্ষ থেকে চাল যায়, ভারতবর্ষ থেকে আটা যায়, ভারতবর্ষ থেকে চিনি যায়, ভারতবর্ষ থেকে পেট্রোল যায়, ভারতবর্ষ থেকে গ্যাস যায়, ভারতবর্ষ থেকে মেডিসিন যায়। ওখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো নয় বলে আমার বাংলাতে এসে চিকিৎসা করে। সেখানে এই রকম অরাজকতা, সেখানে এই রকম সনাতনীদের প্রতি অত্যাচার, সেখানে এইভাবে অরাজকতা চলবে, এটা আমরা চুপ করে বসে থাকবো? আমরা ভারতবাসী হিসেবে চুপ করে বসে থাকবো না। তাই Bharat সরকারকে বলছি যে ইমিডিয়েট যদি আমরা কিছুই করব না, শুধুমাত্র আমার বাংলার বুকে ফারাক্কার যে ব্যারেজটা আছে খালি সুইচ দুটো খুলে দেবো, গোটা Bangladesh বন্যায় বন্যা হয়ে যাবে, চিপে মরে যাবে, চিপে মরে যাবে। আর তারা আজকে এইভাবে মৌলবাদীর মতো কাজ করবে আর আমরা ভারতবাসী হিসাবে বসে থাকবো, এটা হতে পারে না। কারণ এই ভারতের মাটিতে আমার জন্ম হয়েছে, এই ভারতের মাটিতে আমার কবর হবে, এই ভারতের মাটিতে আমি সিজদা করি, একবার না পাঁচবার সিজদা করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু আগে আমার Bharat মাতা, তারপরে আমি মুসলমান কি হিন্দু সেটা পরের কথা। তাই ভারতবাসী হিসাবে আমি এটা তীব্র নিন্দা করছি এবং ইউনুস সাহেবকে বলছি সাবধান হয়ে যাও, তা নাহলে ওই Bangladesh এর যে ম্যাপটা আছে ওটা ভারতবর্ষের মধ্যে ঢুকে যাবে।
আপনি একজন আইনজীবী হিসেবে কি বলবেন যে এই ওঠার পরে তিন তারিখ থেকে একেবারে এক মাস টানা যে ডেট দিয়েছে, এই বিষয়ে আপনি একজন আইনজীবী হিসেবে কি বলবেন?
দেখুন, ওখানকার বিচার ব্যবস্থা সেটাও চলছে মৌলবাদীদের কথায়। ওখানকার উকিলরা দাঁড়াতে পারছে না মৌলবাদী সন্ত্রাসের জন্য, ওখানকার হিন্দুরা সন্ত্রাসের শিকার হচ্ছে, ওখানকার সনাতনীরা সন্ত্রাসের শিকার হচ্ছে। তাই একটা সেকুলার কান্ট্রি হিসাবে এটা মোটেই কাম্য না, এটা আইন বিরুদ্ধে, এটা মানবাধিকার লঙ্ঘন।
Bangladesh আস্তে আস্তে এই ইউনুস সরকার মৌলবাদের হাতে চলে যাচ্ছে, এটা তালিবানি সরকার হয়ে যাচ্ছে। আজকে বাংলার বুকে, ভারতবর্ষের বুকে আজমল কাসাব সব থেকে বড় টেররিস্ট, তাকেও যখন ধরা হয়েছিল রাত বারোটায় কোর্ট খুলে ভারতবর্ষের উকিল তার হয়ে দাঁড়িয়ে সওয়াল করে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। অর্থাৎ ভারতবর্ষে গণতন্ত্র আছে বলে, ভারতবর্ষে সেকুলার আছে বলে Bharat সরকার একটা এক নম্বর ক্রিমিনাল সন্ত্রাসবাদী, তার হয়েও উকিল দাঁড়িয়ে ছিল, রাত বারোটায় দাঁড়িয়ে ছিল। আর আজ ইউনুস সরকার একজন সাধু, সে সন্ত্রাসবাদী না, সে বোমারু না, সে খুনি না, অথচ তার হয়ে কোনো উকিল দাঁড়াতে গেল না। ভয়ে যারা দাঁড়াতে গেছিল আগের দিনে তাদেরকে মেরে ধরে তাদের বউ বাচ্চাকে চমকে ধমকে।
Bangladesh নিয়ে আমাদের পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা এবং ভারতবর্ষের কিছু বিজেপি নেতাদের যে মনোভাব, সেই মনোভাবকে আপনি কেমনভাবে দেখছেন?
আমি কয়েকটা ঘটনা তুলে ধরছি, তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। গত পরশু দিন এবিপি আনন্দতে একটা নিউজ দেখায়, অন্য চ্যানেলেও দেখিয়েছে যে চার পাঁচ দিন আগে Bangladesh থেকে কয়েকটা লোক এসেছিল এবং তারা ধরা পড়েছে অবৈধ অনুপ্রবেশকারী।
আমাদের প্রতিবেশী দেশ Bangladesh, সেই জায়গায় তাদের সেই উত্তেজনার সৃষ্টি হয়েছে, সেই নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতৃত্বর যে মনোভাব, সেই মনোভাবকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, মনোভাবটা এতদিন আমরা উপলব্ধি করছিলাম, এখন দেখছি। দেখাটা এমন, শুভেন্দু অধিকারী তার দলবল নিয়ে গিয়ে চিৎকার চেঁচামেচি লাফাঝাপি করছে Bangladesh বর্ডারে, মানে এমন একটা ভাব দেখাচ্ছে যাতে এখনই ওরা Bangladesh ঢুকে পড়বে, এক্ষুনি গিয়ে Bangladesh এ মেরে পাঠিয়ে দেবে, সে ক্ষমতা নেই। আচ্ছা, তা Bangladesh এ যদি কিছু হয়ে থাকে তা তুই এখানে মিছিল মিটিং করছিস কেন? কলকাতা কি করবে? তো ঘটনাটা আমি এই দু চার দিনের মধ্যে দুটো ঘটনা, দু তিনটে ঘটনা উল্লেখ করি। গত পরশু দিন এবিপি আনন্দতে একটা নিউজ আসে, সেই নিউজে বলছে পাঁচ ছ দিন আগে, নিউজে বলছে তিন চার দিন আগে, মানে এই শুভেন্দু অধিকারীরা যখন বলছে Bangladesh এ গণহত্যা চলছে, জেনোসাইড চলছে, হিন্দু নিধন চলছে Bangladesh, এই সময় এই সময় এক চার পাঁচ জনা ভারতে ঢুকে পড়ে গ্রেপ্তার হয়েছে, ইল্লিগাল পথে ঢুকেছে, অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে।
ঢোকা ঢোকার পরে তারা গ্রেপ্তার হয়েছে। এবার রিপোর্টারদের যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কেন এলেন এই সময়, তো তাদের উত্তরটা কি হওয়া উচিত ছিল? উত্তর হওয়া উচিত ছিল মুসলমানরা মারছে, বা আমার বাড়ির সামনে আগুন জ্বলছে, বা আমার বাড়ির টালে ইয়ে মেরেছে, বা খুন হয়ে গেছে, তবে তো। তো ওনারা তা বললেন না, ওনারা একজন বললেন আমি জ্যাঠার বাড়িতে এসেছি লুকিয়ে লুকিয়ে, একজন বললেন আমি চিকিৎসা করাতে এসেছি, আরেকজন বললেন আমি বেড়াতে এসেছি। তাহলে কি Bangladesh থেকে এখন যে আসছে এলো সেই লোকটা ঠিক বলছে, নাকি ভারতের এপার নিরাপদ জায়গা থেকে ভুকুর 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 যে করছে সে শুভেন্দু অধিকারী সে ঠিক বলছে? এটা একটা প্রশ্ন। আজকে সকালবেলায় একটা চ্যানেলে, মনে হয় কোনো ক্যানাডার চ্যানেল হবে, বাংলা চ্যানেল, কিন্তু ক্যানাডা থেকে পরিচালনা করে, সেখানে দেখছি আমাদের এক ঘনিষ্ঠ ছেলে ছিল, আমি নাম বলছি না এখানে, সমাজকর্মী দীপক ব্যাপারী ছিলেন, এবং সেখানে একটি ছেলেকে বসানো হয়েছে। অনেকের মধ্যে একজন আছে যিনি Bangladesh হিন্দু মহাজোটের যুব রাজ্য সেক্রেটারি, যুব অল ইন্ডিয়া প্রেসিডেন্ট। তাকে জিজ্ঞাসা করছে অ্যাঙ্কার যে এই যে শুভেন্দু অধিকারী বা Bharat বলছে যে জেনোসাইড হচ্ছে, প্রচুর লোক মারা গেছে, হিন্দু নিধন চলছে, এর বিরুদ্ধে তো আমরা প্রতিবাদ করবো, আমরা কেন এখনো প্রতিবাদ করে উঠছি না? আপনি বলুন তো, আপনি তো হিন্দু, আপনি তো হিন্দু জোটের, ওখানে মোট কত কি অবস্থা? বলছে খুব খারাপ অবস্থা। তা বলছে কতজন এরকম, কত ঘটনা ঘটেছে, কতজন এরকম আক্রান্ত হয়েছে? তখন সে বলছে এক হাজার মতো আক্রান্ত হয়েছে আর প্রচুর মন্দির ভাঙচুর হয়েছে।